কাঁধে মৃতদেহ নিয়ে কাদায় হেঁটে কবরস্থান যাচ্ছেন সুতি এক নম্বর ব্লকের বহুতালী অঞ্চলের কাদুয়া গ্রাম। এ যেন মরেও নেই শান্তি, মরার পরেও সেই একই কাদামাখা রাস্তায় অস্বস্তিকর পরিবেশ দিয়ে নিয়ে যাওয়া হচ্ছে তার মৃতদেহ। সত্যি এ রাস্তা দেখে কি বলবেন, উন্নয়ন যেন থমকে গেছে এই গ্রামে এসে। নেতারা আসছেন, ভোট পাখির মতো কিচির কিচির করে উন্নয়নের গল্প শোনাচ্ছেন, তবে কি এখানে প্রদীপের নিচে অন্ধকার, নাকি এই জায়গায় নেই কোনো জনপ্রতিনিধি? কাঁধে মৃতদেহ নিয়ে কাদায় হেঁটে কবরস্থান যাচ্ছে সুতি এক নম্বর ব্লকের বহুতালী অঞ্চলের কাদুয়া গ্রামের গ্রামবাসীরা। শোকস্তব্ধ, একে তাদের পরিবারে নেমে এসেছে শোকের ছায়া, আর তার উপর এমন কাদাই রাস্তায় অস্বস্তিকর পরিস্থিতির মধ্যে দিয়ে তাদেরকে যেতে হচ্ছে। আর শুধু আজ মৃতদেহ নিয়ে যাচ্ছে বলে নয়, রোজকার ঘটনা, রোজ রোজ দিন মানুষের একই পরিস্থিতির মুখোমুখি হতে হয়। কেন হচ্ছে না এই এলাকার উন্নয়ন? কেন হচ্ছে না এই কাদামাটির রাস্তায় সিমেন্ট ঢালাই রাস্তা? প্রশ্ন রয়েছে, কিন্তু উত্তর নেই। সেই রাস্তা হবে পরে মানুষ স্বস্তিতে হাঁটাচলা করতে পারবে, নাকি এক হাঁটু কাদা পেরিয়ে সারা জীবন কাটিয়ে দিতে হবে তাদের, এবং মরবার পরেও সেই কাদা রাস্তার উপরে দোলাই চেপে তাদের যেতে হবে? এমন প্রশ্ন থেকেই যায়।
এগুলো রাস্তা আমাদের কাদোয়া, দেখেন দেখেন রাস্তা।
আপনাদের প্রধান সাহেব কেমন?
আমাদের প্রধান সব দেখেন, ভোটের সময় আসবে, দেন গো দেন গো পায়ে পড়ে আসবে।